বাংলাদেশের বিএনপি নামক যে দলটা আছে তার মহাসচিব হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো উনি দেখলাম যে হঠাৎ করে একটা বক্তব্য দিয়েছেন, যেটা ফেসবুকে আমি দেখলাম আর কি। অন্য একজন এইটাকে স্ট্যাটাস হিসেবে আপলোড করছে, কিন্তু তার বক্তব্যটা পড়ার পর আমি চিন্তা করলাম যে এটা তো খুবই ইন্টারেস্টিং একটা বক্তব্য, এবং এই ধরনের বক্তব্য অধিকাংশ রসালো মুসলমানদের। তো যে কারণে চিন্তা করলাম যে এই বিষয়ের উপরে তো একটা ভিডিও অবতারণা করা যায়, এবং সেই ক্ষেত্রে এই ভিডিওর অবতারণা। তো যে বিষয়টা উনি বলছেন সেটা খুবই ইন্টারেস্টিং, অতএব আমরা কথা না বাড়িয়ে তার বক্তব্যে চলে যাই, দেখি যে সেখানে উনি কি লিখছেন। উনি লিখেছেন, এত মুসলমানের দেশ, আসলে লেখেন উনি বলেছেন কোথাও, তো সেই বক্তব্যটাই আসলে এখানে লিখিত আকারে অন্য একজন যে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। তো উনি বলেছেন যে এত মুসলমানের দেশ, এত মাদ্রাসা মসজিদ, এত ইমাম উলামা ও বিদ্বান পণ্ডিতরা থাকা সত্ত্বেও দেশে কেন এত অন্যায়? আসলেই তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন না, যে বাংলাদেশ হলো 90%-এরও বেশি মুসলমান, হাজারে হাজারে মাদ্রাসা, লাখে লাখে মসজিদ, এত ইমাম, এত ইমাম, ইমাম তো লাখে লাখে ইমাম, ওলামা বিদ্বান পণ্ডিতরা থাকা সত্ত্বেও কেন এত অন্যায়? এবং আমার তো মনে হয় যে পৃথিবীতে সবচাইতে বেশি আলেম এখন বাংলাদেশে, এবং ওয়াজি হুজুর তার সংখ্যাও বাংলাদেশে, অর্থাৎ যারা কিন্তু ইসলাম প্রচার করে এবং ইসলাম প্রচার করতে গিয়েই তারা জীবন উৎসর্গ করে দেয়, যদি অবশ্য বিনা পয়সায় না, পয়সা নেয়, কিন্তু তারপরও সারাটা জীবন তারা ইসলাম প্রচারে ব্যয় করে। তারপরে উনি কি বলছেন যে কেন এত পাপ, মানুষ কেন এত চুরি দুর্নীতি করে সম্পদ বিদেশে পাচার করে দেয়, তা আমি বুঝতে পারি না। জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি বুঝবেন কি? আপনার বোঝার কথাও না। রাজনীতি করেন, অন্যান্য পড়াশোনা হয়তো কিছু করেন, বাট নিজের যে ধর্ম ইসলাম, এই ইসলামের কিতাব টিতাব কিছু পড়েন বলে মনে হয় না। যদি পড়তেন তাহলে কিন্তু আপনি বুঝতেন যে কেন এই যে এই বান্দারা এত এই যে অন্যায় আকাম কুকাম এগুলা করে। কেন করে জানেন?
দেখেন যে প্রত্যেকটা ধর্মে, শুধুমাত্র ইসলাম ধর্ম না, ধরেন যে এই যে হিন্দু আছে, খ্রিস্টান আছে, তাই না, বুদ্ধিস্ট আছে। এখন বুদ্ধিস্টদের পাপের পুণ্যের কোনো বিষয় আছে কি না কে জানে, কিন্তু যে সমস্ত ধর্মে ওই যে পাপ পুণ্য এগুলোর বিচার আচার ইত্যাদি বিষয়গুলো আছে, তারপরে বেহেশত দোজখ, এই যে পুরস্কার এবং শাস্তির বিষয় টিষয় আছে না, এর প্রত্যেকটা ধর্মে একটা জিনিস কিন্তু খুব কমন, সেটা হলো এই যে মানুষ যে যত পাপ করুক না কেন সেই পাপ মোচন করার জন্যে আবার নিদান দেওয়া আছে, খুবই সহজ সরল নিদান, যে কেউ সেটা অনুসরণ করতে পারে। যেমন হিন্দুদের ক্ষেত্রে হলো কি যে তারা যদি ওই যে যত আকাম কুকাম গুনাখাতা লুচ্চামি বদমাইশি অথবা প্রতারণা ঠকবাজি দুর্নীতি যাই করুক না কেন, ওই যে গঙ্গায় গিয়ে একটা ডুব দিলে তার নাকি সব গুনাখাতা মানে সমস্ত পাপ নাকি মাফ হয়ে যায়। এদিক দিয়ে হিসাব করলে ভারতের হিন্দুরা ভাগ্যবতী এবং ভাগ্যবান, কারণ তারা তো যে কোনো মোমেন্টে গঙ্গায় গিয়ে একটু ডুব দিয়ে চলে আসলো, it's okay. But অন্য দেশের, বিশেষ করে বাংলাদেশে যে হিন্দুরা আছে তাদের জন্য তো সমস্যা, তাই না? আর এখন তো মারাত্মক সমস্যা। এখন বাংলাদেশের হিন্দুরা মানে বাংলাদেশের মানুষদেরকে যেহেতু ভারত ভিসা দিচ্ছে না, সেহেতু হিন্দুরা তো ভিসা পাচ্ছে না, ফলে এখন তারা গুনাখাতা থেকে মাফ হওয়া একটা কঠিন হয়ে গেছে। খ্রিস্টানদের মধ্যে আছে, যদি কেউ যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা হিসেবে মেনে নেয় তাহলে কিন্তু তার গুনাখাতা সব মাফ, গুনাখাতা সব মাফ। এই গুনাখাতা মাফের ব্যাপারে সবচেয়ে বেস্ট হল ইসলাম, এবং ইসলাম এই কারণেই অন্যান্য ধর্ম থেকে অনন্য। ইসলাম ধর্মে আপনি যত আকাম কুকাম খুন খারাপি করেন সব মাফ হয়ে যাবে, শুধুমাত্র একটা গুনাহ মাফ আল্লাহ করবে না, সেটা হলো শিরক করা, আল্লাহর সাথে শিরক করা আর কি। যেমন এই যে হিন্দুরা নানা রকম দেব দেবী এগুলো উপাসনা করে না, তো এগুলোকে তো ওই যে ইসলামী পরিভাষায় বলা হয় পৌত্তলিকতা বা শিরকি, তাই না, শিরককারী। এই জন্য হিন্দুদেরকে ইসলামের পরিভাষায় বলা হয় মুশরিক। তো এইগুলার কিন্তু কঠিন শাস্তি হবে, এগুলোর কিন্তু কোনো মাপ নাই। ইসলামের বিষয় হলো যে যদি কেউ মানে শিরক করে ওইটা মাপ করবে না, আল্লাহর সাথে শিরক করলে ওটার কোনো মাপ নাই। বাট অন্য যত গুনাঘাতা করুক, এমনকি হাজারটা যদি হত্যা মানে খুনও করে ফেলে, কোনো অসুবিধা নাই, আল্লাহর কাছে মাপ চাইলেই কিন্তু আল্লাহ মাফ করে দিবে, তাই না? আল্লাহর কাছে খালি মাপ চাইলেই আল্লাহ মাফ করে দিবে। যেমন শুক্রবারে যদি জুম্মার নামাজ পড়ে তাহলে আগের সপ্তাহের সব গুনাহগাতা মাফ। এবং এই কারণেই কিন্তু বস্তুত দেখবেন যে সারা সপ্তাহে একদিনও নামাজ পড়ে না, কিন্তু শুক্রবারে গিয়ে ঠিকই মসজিদে হাজির হয়ে যায়। কেন? কারণ আগের গুনাহ খাতা মাফ। তারপরে মনে করেন যে ওই শবে কদর বা শবে মেরাজের রাতে, মানে আছে না শবে মেরাজ বা শবে বরাত, শবে কদর ইত্যাদি রাতে যদি কেউ আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ কিন্তু সেই বান্দার ওই সারা বছরের গুনাহ খাতা মাফ করে দেয়। এ তো গেল কষ্ট ছাড়া, মানে পয়সা কড়ি খরচ ছাড়াই গুনাহ মাফের বিধিবিধান। কিন্তু যদি একটু পয়সা কড়ি থাকে তাহলে তো আরও মানে ইজি। ওই যে হাদিসে আছে, নবী বলছেন যে নাকি সহিনিয়তে হয় যে করিল, সে যেন নবজাতক শিশুর মতো জন্মগ্রহণ করলো। আছে না? আছে তো। তাহলে এই যে দুর্নীতি বা চুরি করে, ঠকবাজি করে, প্রতারণা করে, অসুবিধা কি? তো এগুলো করলে তো টাকা পয়সা আয় উপার্জন হয়, তাই না? আয় উপার্জন হলে তারপরে হজে চলে যায়, গুনাহ খাতা মাপ। তো এগুলো তো লিটারেলি তার বিশ্বাস করে। এছাড়া একটা হাদিস আছে যেটা নিয়ে বহুবার আমি ভিডিও টিডিও করেছি, আপনারা হয়তো জানেন। সেটা হলো খোদ মানে নবীর হাদিস, একেবারে সহি হাদিস। সেখানে বলা হচ্ছে যে এই বান্দারা যদি গুনাহ খাতা না করতো তাহলে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিয়ে অন্য কোনো প্রজাতি তৈরি করতো, যারা গুনাহ খাতা করতো আল্লাহর কাছে মাপ চাইতো আর আল্লাহ তাদেরকে মাফ করে দিত। তার মানে এটা দিয়ে আল্লাহ পরিষ্কারভাবে বোঝাতে চাচ্ছে যে আল্লাহ যে প্রচণ্ড রকম ক্ষমাশীল, মানে অপরিসীম ক্ষমাশীল, তাই না, দয়াপরায়ণ। তো এটার তো একটা প্রমাণ থাকতে হবে। তো কীভাবে বান্দা গুনাহ খাতা করবে, আল্লাহ মাফ করে দিবে। মানে বান্দা যখন আল্লাহর কাছে মাপটা চাইবে আল্লাহ মাফ করে দিবে। তো আল্লাহ নিজেই তো চায় বান্দার গুনাহ খাতা করুক এবং তার কাছে মাপ চাক এবং সে মাফ করে দিবে। আর যদি সেটা না করে তাহলে সে কিসের ক্ষমাশীল? বোঝা গেছে? এখন এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি তো আর এই কোরআন হাদিস এগুলো পড়েন বলে মনে হয় না। যদি পড়তেন তাহলে উনি বুঝতেন যে ধার্মিক লোকজনরা কেন এত এত মানে অন্যায় আকাম কুকামে লিপ্ত থাকে। যারা নাকি নাস্তিক, মানে ধর্ম টর্ম মানে না, বিশ্বাসও করে না, তাদের জন্য কিন্তু এই ধরনের কোনো অপশন নাই। তারা যদি কোনো অন্যায় আকাম কুকাম করে তাহলে ওই যে যেহেতু তারা আল্লাহরই বিশ্বাস করে না, তাহলে তার কাছে তো মাপ চাওয়ার প্রশ্নই ওঠে না, তাই না? কিন্তু আকাম কুকাম করলে যে যত আকাম কুকামি করুক, করে যদি ধরা নাও পড়ে তাহলেও নিজের বিবেকের কাছে তো সারাক্ষণ সে দংশিত হতে থাকে। হয়তো দেখা যাবে যে ঠিকমতো ঘুম হয় না। যে কারণে বস্তুত এরা কী করে, বিবেকের তাড়নাতেই আকাম কুকাম করা থেকে নিজেদেরকে যথেষ্ট দূরে রাখে। এবং সে একটা ফর্মুলা, মানে যারা নাকি ধর্ম টর্ম মানে না তারা একটা ফর্মুলা অনুসরণ করে। সেটা কি? এটাকে ফর্মুলা বলা যাবে না, নীতি বলা যায়। সেটা হলো আমি যদি আকাম কুকাম করে পরিবেশ নষ্ট করি তাহলে ওই জন্যে আমার নিজেরও তো বিপদ হতে পারে এবং আমার সাথেও তো মানুষ অন্যায় কাজ করতে পারে। এই জন্যে সে নিজেই আকাম কুকাম অন্যায় দুর্নীতি এগুলো থেকে নিজেকে রক্ষা করে বা এগুলো থেকে নিজেকে দূরে রাখে শুধুমাত্র ঝুই ঝামেলা এড়ানোর জন্যে। এটা হলো সাইকোলজিক্যাল একটা ব্যাপার। কিন্তু এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এইসব হয়তো উনি চিন্তা করেন না। আর কোরআন হাদিস এটা পড়ার তার টাইম কোথায়, রাজনীতিবিদ না। ধন্যবাদ।